হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখো, আমার সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা খেলবো হচ্ছে পোসেইডন। তো চলো গেমটা খেলি আর দেখি এখান থেকে আমরা কত টাকা ইনকাম করতে পারি। তার জন্য শুরুতে হচ্ছে আমরা হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করে নিলাম 500 টাকা। তো এখন হচ্ছে আমাদের হচ্ছে চাবি সিলেক্ট করতে হবে, আর চাবি দিয়ে হচ্ছে এই বক্স খুলতে হবে। আর বক্স খুলে হচ্ছে এই যে গুণ হচ্ছে চলে আসবে যে আমাকে হচ্ছে কত টাকা দিবে। এখন প্রথমবার হচ্ছে এক গুণ পেলাম মাত্র, দেখি পরের বার কত টাকা। এবারও এক গুণ, এবার তিন গুণ গাইস, এবার কিন্তু তিন গুণ টাকা চলে আসছে। তিন গুণ মানেই হচ্ছে 1500 টাকা। এবার তো বক্সটাই খুললো না, বক্স না খুললে কিন্তু কোনো টাকাই আসবে না। এবার এক গুণ, তো এক গুণ হইলেও হচ্ছে লস নাই, তবে লাভও নেই। এবার বক্সটাই খুললো না, এবার কিন্তু পুরাই হচ্ছে লস হয়ে গেল। এবার এক গুণ, যাই হোক এক গুণ তো দিছে। এবার কিন্তু মিস, এবার কিন্তু গাইস মিস হয়ে গেল। খুবই কপাল বশত, খারাপ বশত এক গুণও পাইলাম না। এবারও মিস। আবার আমার কপাল কি এতই খারাপ?
এই যে দেখো, বেশ কয়েকবার মিস করার পরে কিন্তু অবশেষে আমার হচ্ছে ইটা ছাড়ছে, 3 গুণ আসছে। আবারও দেখি হচ্ছে মিস আবার শুরু হয়ে গেল। এইবারও কিন্তু আবার হচ্ছে বারবার হচ্ছে মিস হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে ওই যে যেটা আমি সবসময় বলি আর কি, যে আসলে প্রতিটা গেমে বেশি করে সময় দেওয়া উচিত। তো আসলে অল্প সময় দিলে কিন্তু প্রফিটের মুখ কিন্তু দেখা পাওয়া যাবে না। অনেকে হচ্ছে চিন্তা করে যে গেমে ঢুকবো আর হচ্ছে শুরু করব খেলা, আর সাথে সাথে হচ্ছে কোটিপতি হয়ে যাবে। আসলে এইরকম না বিষয়টা। তোমার হচ্ছে খেলতে হবে, প্রচুর হচ্ছে সময় দিতে হবে, ঠিক আছে? তাহলেই হচ্ছে একটা সময় গিয়ে কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে টাকাটা সেটা কিন্তু ইনকাম করতে পারবা। আর যেহেতু গেমটা হচ্ছে কোনো প্রকার পরিশ্রম নেই, হ্যাঁ, কোনো হচ্ছে ফিক্সড কোনো সময় নেই, যে কোনো জায়গা থেকেই হচ্ছে খেলতে পারবা। তো এইরকম গেম তো তোমার হচ্ছে সময় দিতে তো সমস্যা নেই, কষ্ট তো আর হচ্ছে না। আর কিছু সময় দিয়ে যদি একটা সময় যদি প্রচুর প্রফিট যদি করা যায়, তাহলে তো অবশ্যই গেমটা হচ্ছে ভালো। হ্যাঁ, তাহলে তো হচ্ছে না খেলার তো কোনো কারণ নেই। তো এই কারণে হচ্ছে গেমে সময় দাও, তাহলে দেখবে যে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারবা। আর অবশ্যই তোমরা আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই Promo কোডটা ইউজ করলে কিন্তু আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। সবাই গেমটা খেলো আর হচ্ছে প্রচুর টাকা ইনকাম করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে এসে। বন্ধু সবাই ভালো থেকো।